Hello guys, good morning, welcome back to my channel Mr and Mrs Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমে দেখিয়ে দিলাম যে ছেলে আমার পুজো করছে, তারপরে আমি বসে গেছিলাম, মানে দুধ অনেক ছিল, তো দুধগুলো কি করব, মানে কালকের দুধ আজকের দুধ, মানে অনেকই দুধ জমে গেছিলো, তার জন্য আমি কি করলাম ফল নিয়ে বসে গেছি একেবারে দুধে আজকে দই না বসিয়ে কাস্টার্ড বানাবো বলে। সেজন্য সব ফলগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যা যা ফল ছিল। ফলের মধ্যে কি ছিল, আপেল, কলা আর কাজু কিশমিশও ওতে দিয়ে থাকি। তারপরে না দিয়েছিলাম কি বলে আলমোটও ছিল, আলমোটগুলোও দিয়েছিলাম, ওগুলো ভেঙে ভেঙে ওগুলোও দিয়ে দিলাম। ভালোই হলো, বাদামের কাজ করবে। আর আনারটা কিন্তু ছিল না, কলা টলাগুলো ছিল, তো ওই জন্যে কাস্টার্ডটা বেশ ভালোই হয়ে যায়, তার জন্য কাস্টার্ড বানিয়ে দিলাম। তাহলে কাস্টার্ড বানিয়ে দিলে না দুধটা শেষ হয় কিছুটা। আর পায়েসও করে দিয়েছিলাম। এই যে পুরোপুরি এই ফলগুলো কাটা হয়েছিল, আর তারপরে ওই যে দুধটাতে কাস্টার্ড দিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম ওগুলোকে। আর এটা যতক্ষণ না ভালোভাবে ঠান্ডা হবে ততক্ষণ আমি ফ্রিজে ঢোকাতে পারবো না। আর এখানে এত আমি জল ভরে রেখেছি কাচার জন্য, যেহেতু আমার মেয়েদের হাত ব্যথা, তো আমাকে এতগুলো একসাথে বসে বসে কাচতে হবে। প্রায় কাচাও হয়ে গেল। তারপরে কী করলাম, জলটা টেনে নিচ্ছি, পুরো জলটাই আজকে হয়ে গেছিলো। আজকে কিছুটা ভরে রেখেছি আর কিছুটা জলটা মানে ভরছিলাম, ওই যে নালিগুলো আছে সেগুলো দিয়ে ভরছিলাম জলটা, তারপরে প্রায় ফেলেই দিয়েছিলাম, ওই জন্য জলটা বেশি এদিক ওদিক হয়ে গেছিলো আর পুরো ফেনা হয়ে গেছিলো, তার জন্য জলটা টেনে। তারপরে হেন গুনে করতে করতে এই দেখুন কেমন আমার ওয়াইপারেরটাই খুলে গেল, মানে জল কি টানবো, এ তো কী অবস্থা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেল। যা,
না ছেলের সাথে কথা বলতে বলতে এটা দেখছি, বলছি তো না, আমি বলছি না না, আসল কথা জল ঢুকে যায় তো, জল ঢুকে জলটা যতক্ষণ না ঝাড়ি ততক্ষণ জলটা থেকে যায়, থেকে থেকে ওটা মোর্চা পড়ে যায়।
তুমি কালকে বলছিলে বলো, এইটা না ওর কায়দা সব, ওটা কী করে করবে জলটা পাস
আর ও কি অত সব করবে, তার জন্য আমি করলে আমি এইসব করে নিই, আর ও সবসময় জল টানতেই থাকে যখনই কাচাকাচি করে।
হবে এইটাতে, কিন্তু
আর কি করা যাবে, এটা তো আর হচ্ছে না, কোনো রকমে করছি তো খুলে যাচ্ছে। তখন আমি মোটামুটি ওটাকে হাতে ধরে নিয়ে জলটাকে টেনে দিয়েছিলাম। জলটা যদি না টানি না এখানে পুরো স্লিপ করবে, আর যদি সবাই আসা যাওয়া করে সামনের রাস্তাতে, তো না টানলেও ভালো লাগে না, তার জন্য কোনো রকম হাতে করে ওটা ধরে নিয়ে টেনেছে। আর ওটা ব্যবস্থা করা যাবে, আরেকটা ওয়াইপার আছে যদিও, কিন্তু যদি ব্যবস্থা হয় তো এই ওয়াইপারটা তো কাজে লেগেই যাবে।
সকালে ঝুলগুলো ঝেড়েছি, কিন্তু দেখুন কেমন কালো কালো হয়ে গেছে। ওই সেদিনকে হোমে এরেতে না পুরো কালোটাই যাচ্ছে না একদম, এমনি ঝুল নেই কিন্তু পুরো এ হয়ে গেল আর কি, মানে একটু ঝুলটা লাগতেই একদম সেইগুলো সব কালো কালো হয়ে গেলো। এই যে এগুলো ধুলে হয়তো যাবে।
কিন্তু কীভাবে ধুবো জানি না বাবা। আজকে স্নান করতে এতটাই দেরি হয়ে গেল যে বলার নয়। আজকে সকাল থেকে ঝুল ঝাড়াঝাড়ি চলছে, কালকে সানডে, কালকে আরও একটু কাজ বেড়ে যায়, মানে মাছ হোক মাংস হোক যে কোনো তো হয়, ওইটা নিয়ে একটু পড়ে থাকি, আগে করবো না পরে করবো এরকম হয়, সেই জন্যেই লেট হয়ে গেল আর কি। এমনিতে সমস্ত করে গেছিলাম তো বলতে, কালকে তো দই বসালাম, দই বসিয়েছিলাম, সকালবেলায় জমে গেছিলো, ওটা ফ্রিজে আছে, বলেছে সবাই বলেছে দই ভাত খাবো। শাক এনেছিল, শাক ভেজে দিয়েছি, শাক পোস্ত করে দিয়েছি, এখানে করে দিয়ে আমি গেছি। এই যে শাক পোস্ত ছেলে একটু খেয়েছে রুটির সাথে। তারপরে এই পাশে করেছি কুমড়ো আলুর তরকারি করেছিলাম এইখানে সকালে রুটির সাথে, এই যে কুমড়ো আলুর তরকারি অল্প একটু আছে, তো আমি এখন দুটো রুটি দিয়ে খাবো আর শুধু ভাতটা বসাবো। আর আলু সেদ্ধ করেছি, আলু হচ্ছে যে শুকনো লঙ্কা জিরে সব ভেজে দিয়ে গেছিলাম, ওটা শুধু এবার চটকাবার আছে। জলটা শুদ্ধ গরম হয়ে গেছে, মানে আর গরম না হলে এক্ষুনি জলটা বেশি গরম হয়ে যাবে। মাখিনি একটা, এই যে জিরে লঙ্কা দিয়ে ভেজে নিয়ে, আলুটা খুব গরম ছিল ওই জন্য মাখিনি, সব আলুটা সব কুকারে আছে, তো এটা পরে করব, আগে খেয়ে নিই তারপর করব। আজকে তো মানে 11টা বেজে গেল। আর গরমকাল আর কিছু খেতে ইচ্ছে করছে না, ডাল ঝোল কেউ খাবে না, বলছে যে দই ভাত খাবো সবাই বলেছে। আর আমি তো বাবা জল দিয়ে খাবো, জল দিয়ে খেলে একদম পেট ঠান্ডা, আর কিছু দরকার লাগে না। খুব আনন্দ লাগছে, এই যে বৃষ্টি পড়ছে, হ্যাঁ এই যে বৃষ্টি পড়ছে, দেখুন দেখুন বৃষ্টি আওয়াজ কেমন পাচ্ছেন তো, আওয়াজ দেখা যাচ্ছে না কিন্তু বৃষ্টিটা পড়ছে। এ বৃষ্টি পড়ছে, ভিজে গেছে, হাই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। না বেটা, এই ছেলে খেতে বসেছে, ছেলে বলছে দরজাটা খুলে দাও বৃষ্টি, ও রে বাবারে টাইলসটা তো ভিজেছে। হ্যাঁ কিন্তু কতক্ষণ হবে দেখো, বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দেখুন বৃষ্টির অনুভূতি করুন সবাই। বাবারে কি গরম রেখেছে, একটু মেঘলা করেছিল, এক দু ফোঁটা ফার্স্টে হলো, তারপরে এখন আবার ঝেপে হচ্ছে, ঝেপে নয় হচ্ছে, এটা মনে হচ্ছে জোর খুব একটা হবে না, দেখা যাক কি হয়।
না হলে মানে বেঁচে থাকা কষ্টকর। ভিজে গেছে পুরো টাইলস। আহ বৃষ্টি কি সুন্দর, এটাই দরকার ছিল বলো, এটাই দরকার ছিল না। ছেলের সাথে কথা বলতে বলতে বৃষ্টির অনুভূতি করছি এখানে চেয়ারে বসে বসে, আর আপনাদেরকেও বোঝাচ্ছি, দেখাচ্ছি। ছেলে খাচ্ছিল, ওর সাথে কথা বলছিলাম। ভিজে গেল পুরো টাইলস, ভিজে গেল। ওইটুকু বাকি আছে ভিজতে, গাড়ির ওইখানটাতে। গাছের পাতা নড়ছে, সব ভিজে গেল। কিন্তু কি মেঘ করেনি, কিন্তু বৃষ্টিটা হচ্ছে, বিশেষ মেঘ করেনি, রোদের ভাব আছে। বৃষ্টি পড়ছে, কি আনন্দ যে লাগছে যে বলার নয়। বৃষ্টিটা যেই প্রথমে পড়লো না, তখন একটু গরম গরম ভাবটা লাগছিল, কিন্তু এখন আবার দেখছি যে ঠান্ডা। কিন্তু এইটা যদি থেমে যায় তাহলে এত ভাপাবে যে বলার নয়। যে এখনও পড়েই আসছে বৃষ্টিটা, পড়ুক প্রায় 1 ঘন্টা যদি হয় না, দুদিন একদম ঠান্ডা রেখে দেবে, আর মানে চিন্তা করতে হবে না তখন। জল দিচ্ছি তো রে বাবা, বললাম না একটু দাঁড়াও। ওদের কাস্টার্ডটা দিয়ে
কাস্টার্ড আমি খাই না,
একটু খেয়ে নে আজকে, কাস্টার্ড
কালকে থেকে খাওয়াবো না,
কাস্টার্ড নেমন্তন্ন।
আমি নামকিন জিনিস খাবো।
নে তুই নে।
এই ইয়ে ছিল না, না
চলছে। না দেখ, খাচ্ছি, দেখ, একটা দাম 50 টাকা করে খানা নিবি পয়সা।
50 টাকা করে দাম।
দেখ, 150 টাকা আমাকে দে।
150 रुपया देगा।
দে দে না 150 টাকা।
150 रुपया दे दे भैया।
দাও মাম্মি জলদি।
এইটা কেউ বলবে সন্ধে না রাত না বিকেল? এখন বাজে 6:45। যে কেমন হয়ে গেছে, যেমন সেই রোদ উঠলে যেমন হয়, অথচ আমাদের বাড়িতে লাইট জ্বলে গেছে। মানে কীরকম লাগছে ওয়েদারটা, সকাল সকাল লাগছে না, এই মনে হচ্ছে ভোর হয়েছে। এরকম ওয়েদার দেখেছেন? ওই দেখুন আজানও শোনা গেল। এরকম ওয়েদার দেখেছেন কেউ? রোদেরও মনে হচ্ছে এই সূর্যটা উঠবে উঠবে করছে, সন্ধে হবে না আজকে, সূর্য উঠবে, একদম পুরো রোদের আভাস লাগছে। আর সবাই আছে এইখানে, যে যার ফোন নিয়ে সবাই ব্যস্ত। ও একটা ফোন, ও ফোন নিয়েছিল, আবার ওকে দিয়েছে। ওই যে লুকিয়ে গেছে একজন পোস্টের পেছনে।
এই যে ফোন, সত্যি ওয়েদার দেখতে গিয়ে এদেরও কাণ্ড দেখে নি মাঝে মাঝে। ইস, ওয়েদার কি অবস্থা, লাইটের কোনো কাজ করছে না এখন, না? হ্যাঁ, লাইটের কোনো কাজ করছে না।
গুড মর্নিং গাইস, তো কালকে পরের দিনের এটা ভিডিও, কালকে ভিডিও আমি এন্ড করিনি, ওই যে সকাল রাত দুপুর ওই রকম দেখাচ্ছিল, আর মানে ওটা দেখে দেখেই আমাদের সময় কেটে গেছিলো, সেই জন্য আবার সকালবেলা ভিডিও নিয়ে এলাম। তো এই যে শীতের যে পোশাকগুলো কেচেছিলাম সেগুলো একবারে সাথে করে নিয়ে ওপরে এসেছিলাম। তো ওগুলো আলমারিতে বেশ গুছিয়ে বাগিয়ে ভালো করে রেখে দিই, না হলে সেই পড়ে পড়ে নোংরা হবে। যদি আমি ছাড়া তো আর কেউ ওঠাবার নেই, সেই জন্য আমাকেই ওঠাতে হলো। আর উঠিয়ে নিয়ে বললাম যে সব একসাথে রেখে দিই, না হলে সেই ধুলো হবে, আর ডেলি ঝাঁট দেয়, ঝাঁটের ধুলোগুলো তোলে কাঁচা না কাঁচা বেকার হয়ে যাবে। তার জন্য ওপরেই আমি শীতের পোশাকগুলো রেখে দিই, নিচে একদম নিচে আলমারি একদম জাম, রাখার আর জায়গা নেই, সেজন্য একেবারে ওপরে চলে এলাম রাখতে। আর এই ব্ল্যাঙ্কেটটাও ছিল, তো ব্ল্যাঙ্কেটটাও রেখে দিলাম।
কি সুন্দর আকাশ, এত ছাদে অনেকদিন পরে আমি ভাবলাম যে শয়ে থাকবে নাকি, কি বলে রোদ উঠেনি, এখন দেখছি রোদ উঠে গেল। আর কি সুন্দর লাগছে আকাশটা। আর এই যে ছাদের অবস্থা, ঝাঁটা টাটা নিয়ে চলে এসেছি সব, ছাদের অবস্থা দেখুন কেমন। ওয়েদারও খুব সুন্দর, কালকে একটু বৃষ্টি হয়েছে, হাওয়া দিচ্ছে এখন, দারুণ দেখতে লাগছে, কি সুন্দর। এইখানে সূর্যটা যখন উঠে আরোই দেখতে ভালো লাগে।
অনেক দিন ধরেই ভাবছি ওপরটাতে একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করব, তো আর সময় হয়ে উঠছে না, এই জন্যে আমি আর ও করে চলে এলাম যে ওপরে ঝাঁট দিতে। আমি কিছুটা যদি হেল্প করি না তাহলে ওরও একটু সুবিধে হয়, ওই জন্য আমি এই পাশটাতে ঝাঁটটা দিয়ে দিলাম। আর আমি হলে একটু এদিক ওদিক দেখে নিয়ে পরিষ্কার করে ঝাঁট দিতে থাকি। ও তো মানে ও পরিষ্কার করে দেয়, তো ওকে দেখিয়ে দেবো তবে না পরিষ্কার করে আরও ভালো করে দেবে। তো এই জন্য আমি এই পাশটাতে ঝাঁট দিচ্ছি, ও পাশটাতে দিচ্ছে। আর এত কেন না ঝাঁট দিয়ে দিচ্ছি, এখন তো বৃষ্টির সময়, তো বৃষ্টির সময় না পুরো একদম মানে সেই পাইপ দিয়ে এই কালো কালো নোংরাগুলো আছে না, সব এই কালো কালো নোংরাগুলো নিচে জমা হয়ে চলে যায়। ও এই পাশের দিকেরটা পরিষ্কার করছে, আর আমার প্রায় এই পাশের দিকের হয়েই গেছে। তারপরে সেই ধুলোর এমন জমা হয়ে ঢেলা ঢেলা হয়ে গেছে না, মনে হচ্ছে বিড়াল পটি করে দিয়েছে এরকম ধুলো। আর দেখুন কত কালো কালো একদম ধুলো বেরোচ্ছে, সব মানে ওপরে এগুলো সব নিচে চলে যাবে। আর এখন একটু মাঝে মাঝে যদি ঝাঁট দিয়ে পরিষ্কার করি তাহলে সুবিধে হয়। আর এই যে এতগুলো তাও এই ফুল ঝাড়ু নিয়ে এসেছি, ফুল ঝাড়ুতে করে আমার একটু সুবিধে। ও তো আবার ওই বাঁশের মতন ঝাড়ুগুলো নিয়ে এসছে, ওর যেটাতে সুবিধা হয় সেটা নিয়ে এসছে। ওকে বললাম যে ধুলোগুলো এক জড়ো করে রেখে দিচ্ছি, তুমি শুধু তুলে নিয়ে ফেলে দাও।
তখন ওইগুলোই করে দিয়েছিল। আর এই পাশের দিকে তারপরে এই যে মানে গেটের পেছন দিকটা, ওর সাথে কথা বলতে বলতে কাজ করছি, আর গেটের পেছন দিকটাতে কিন্তু অনেক ধুলো ছিল, তার জন্য দুজনে মিলে কি করলাম যে গেটটাকে আমি বললাম যে সরাচ্ছি, তুমি বরং ঝাঁটা দিয়ে ওগুলোকে বার করো। তো ও ওইটাই করেছিল। আর ও বললো যে ঠিক আছে দিদি তুমি ধরে থাকো আর আমি ঝাঁটা দিয়ে সমস্তগুলোকে বার করছি। ওই বেশিটা করেছিল, আমি একটু হেল্প করে দিলাম বলে একটু সুবিধে হলো। এই সারা সকালটাতে এইটা করতে করতে আমাদের পুরো টাইম লেগে গেল অনেক, 1 ঘন্টার মতন টাইম। আর অত বড় ছাদ পরিষ্কার করতে তো টাইম লাগবে, আর এত সব পাতা টাতা জমে যায় না যে বলার না। ও সেখানে ঢুকে নিয়ে গেটের ভেতরটা দেখুন কেমন আমি গেট ধরে দাঁড়িয়ে আছি, আর গেটটা না খুব ভারী, তো মোটামুটি ধরে দাঁড়িয়ে গেলাম। বললো যে তুমি মাঝখানে ধরো দিদি, নাহলে কিন্তু পড়ে যাবে। আমি আবার মাঝখানে যে বেশিক্ষণ ধরে থাকতে পারছিলাম না, আমি তো ভারী জিনিস বেশিক্ষণ ধরতেও পারি না, তার জন্যে ওকে হেল্প করতে হয় আমাকে। আর ও দুজন দুজনকে যদি হেল্প না করি না, নাহলে কাজ করতে সুবিধে হয় না, আর আমিও একটু সুবিধে পেয়ে যাই। আর এবার আমি একটু মানে শান্তি পেলাম, তাহলে নিচে না বালিগুলো একদম যাবে না, আর পুরো সব বালিগুলোই নিচে চলে যায়, কালো কালো এমন বালি হয় না যে বলার না। তারপরে আবার কিন্তু গেটটা দুজন মিলেই আবার টেনে টেনে কোনো রকমে টেনে টেনে আবার যেখানে জায়গা সেখানে রেখেছিলাম সেট করে, না হলে কিন্তু এই যে দুজনে কথা বলতে বলতে গেটটা রাখছি যে কীভাবে সেট করা যায় না করা যায়। আর গেটটা যদি না ভালো করে না রাখি না, এই ঝড় বাতাসের দিন এখন ফট করে একদম পড়ে যাবে। আর দেখুন এখন কত পরিষ্কার লাগছে, পাইপ পাইপের জায়গায় চলে গেছে। আর এরকম সব এই পাইপগুলো একটু এলোমেলো আছে, তো ওগুলো আমাকেই ঠিকঠাক করে রাখতে হবে, কিন্তু পাইপগুলো ভারী। তারপরে এই জায়গাটা তো একটু পরিষ্কার করেছিল। আর পুরো মানে ছাদটা এত পরিষ্কার লাগছে যে বলার না। এত
আজকে রান্না করেছি, আজকে তো সানডে, কিছু তো স্পেশাল দরকারি, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু আজকে একটু চাল বেশি নিয়েছি, তো রাত্রেবেলা একটু ভাত খাবো, মানে জল ঢেলে যদি একটু ভাত খাচ্ছি খুবই আরাম লাগছে। আর কালকেও ওইভাবেই আমি খেয়েছি, তো আজকে ওই জন্যে স্পেশালের বলে এই যে মাটন বানানো হয়ে গেছে। মাটন বানিয়ে নিয়েছি, আলু দিয়ে ঝোল করে বানিয়ে নিয়েছি। ওটা কিন্তু আমি স্নান করবার আগেই বানিয়ে নিয়েছি মাটন টাটন না, আর তাহলে ওটা আমার জলখাবারেও হয়ে যায়। ওরা তো মানে ছেলে হাজব্যান্ড সবাই জলখাবারে খেয়ে নেয়, তো আমারও সুবিধে হয়। আর কিছু মানে রুটির সাথে আর কিছু করতে হলো না, শুধু রুটি করে নিলাম। আজকের আমার অবস্থা দেখেছেন, মানে সেই শ্যাম্পু করেছি, চুলটা আঁচড়াইনি, শুধু মাথায় একটু সিঁদুর দিয়ে দিয়েছি, আর মানে কিচ্ছু সাজিনি।
মানে একটা টিপস পরি, কানের পরি, ওগুলো কিছু পরি না, মানে সেই ভূতনির মতন লাগছে। আর এখন এতটাই গরম লাগছে, কালকে তো প্রচণ্ড আমার শরীর খারাপ করছিল বলে না, মানে ঠান্ডা জল এইটুকু আমি ডাইরেক্ট খেয়ে নিয়েছিলাম বলে খুব হ্যাসপ্যাস করছিলো, ওই জন্যে রাত্রেবেলায় আর মানে একদমই কিচ্ছু ভালো, সেই যে ভিডিও করেছিলাম আর সে আজকে আবার ভিডিও শুরু করছি, তাও আজকে একটু জিরু খাবো, যখন কমে যায় না তাই খাই না, একটু খাই, একটু বেশি না, এই এতটা মতন খাই, একটু বেশি, খুব একটা বেশি খায় না, ঠান্ডা জিনিস খেতে চায় না। তবে এটা একটু পরে খাবো, মানে এটা খেলে একটু একটু খেলে কিছু হবে না, কিন্তু বেশি ওই যে ঠান্ডা জলটা খেয়ে নিয়েছিলাম বলে একটু বেশিও খাইনি, যে ডাইরেক্ট খেয়ে নিয়েছিলাম বলে তার জন্যে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো কালকে রাত্রেবেলা। এমন লাগছিল না, সবই করেছি, সবই খাচ্ছি, সবই করছি, কিন্তু মানে সেই যে কীরকম যে লাগছিল। আর কালকে একটু বৃষ্টি হয়ে গেল, আজকে দেখুন কেমন রোদ। আজকে রোদে ছেলে নিচেই গেঞ্জি প্যান্ট কেচেছে আর নিচেই রেখে দিয়েছে। আর যেমন লাস্টে স্নান করবে তেমন নিজেই কাচা ভালো, ওই জন্য বলেছি নিজেই কাচা, তাও কাচে নিজেই। আর কেমন গরম লাগছে আজকেও আবার, মানে আজকে তো ফাদার্স ডে, ওই জন্য সবাই খাচ্ছে আইসক্রিম। ওই যে আইসক্রিমের ফেলতে যাচ্ছে আইসক্রিম, এবার পাপা সবাইকে খাওয়ালো ফাদার্স ডে বলে। আর এখন তো 6:45 বাজছে, কেউ বলবে এই আলোটা 6:45? কেউ বলবে না, কিন্তু আমি বলছি, কারণ এই আলোতে 6:45 হয় না, মনে হচ্ছে সন্ধে 6টা, কিন্তু এখন 6:45। তো কালকের থেকে ভিডিও অনেক হলো, তো এখন একটু চুল টুল আছে, এখন একটু ঠিক লাগছে। সকালে কেমন যে লাগছিল তার ঠিক নেই। এই সবাই বসে বসে আইসক্রিম খাচ্ছে, সবাই আছে এখানে, ওখানে আড়াল হয়ে গেছে, ওই যে আরেকজন বসে আছে ওখানে, সব আড়াল হয়ে গেছে চেয়ারে। তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।